আসসালামু আলাইকুম। আইফোনের রিংটোন আমরা সবাই পছন্দ করি, আবার এমনও হয় অন্য একটি মিউজিক আমরা শুনেছি সেটা খুব পছন্দ হয়েছে এবং মনে চাই যে এই মিউজিকটা আমরা যদি আমাদের ফোনের রিংটোন হিসাবে ব্যবহার করতে পারতাম তাহলে খুব ভালো হতো। তো যারা আইফোনে অন্য যে কোনো মিউজিককে রিংটোন হিসাবে সেট করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। আমি অনেক আগে এই প্রসেস দেখিয়েছিলাম, আজকে নতুনদের জন্য করেছি। যদি আপনি জেনে থাকেন সিস্টেমটা আপনি স্কিপ করতে পারেন। তো চলুন দেখে নিই কীভাবে আমরা আমাদের আইফোনে যে কোনো মিউজিককে রিংটোন হিসাবে ব্যবহার করব। যে কোনো মিউজিককে আপনি যদি রিংটোন হিসাবে সেট করতে চান তাহলে কি করতে হবে, একটি অ্যাপস নিতে হবে। অ্যাপসটা হলো গ্যারেজ ব্যান্ড। অ্যাপ স্টোরে পেয়ে যাব আমরা অ্যাপসটা। সার্চ করব, সার্চ করে এখানে গ্যারেজ ব্যান্ড লিখব, G R A G E B A N D garage band লিখব। গ্যারেজ ব্যান্ড লিখে জাস্ট সার্চ করব। এখানে সার্চ করার পরে আমরা দেখতে পাবো অ্যাপসটি চলে এসেছে। অ্যাপটি চলে আসলে আমরা কি করব, এইখান থেকে এটা ওপেন করব। এটা ওপেন করলে আমাদের একটি ইন্টারফেস আসবে জাস্ট এরকম। আমি আপনাদেরকে দেখাই, এরকম কিবোর্ড অপশনের মতোই আসবে। এই অপশনটা আসলে আমরা কি করব, এই কিবোর্ডটাকে সরিয়ে দিব, অর্থাৎ ডান থেকে বাম দিকে করলে আপনি আস্তে আস্তে দেখবেন যে এখানে অডিও রেকর্ডার নামে একটি অপশন চলে এসেছে। এই অডিও রেকর্ডার অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি এই ইন্টারফেসটা দেখতে পাবেন। এখন এখান থেকে কি করবেন, এই যে বাম সাইডে তিন নম্বরে যে আইকনটা আছে দেখেন, এক দুই তিন, এই তিন নম্বরের আইকনে প্রেস করবেন। এখানে আপনাকে মিউজিকটা অ্যাড করতে হবে। মিউজিকটা অ্যাড করার জন্য আবার এই যে লুপ অপশন আছে, এই লুপ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দেন এখান থেকে ফাইলস অপশনে ক্লিক করতে হবে। ফাইলস অপশনে ক্লিক করার পরে আপনার যদি এইখানে প্রথমে না মিউজিক কোনো মিউজিক অ্যাড না থাকে তাহলে এখানে কোনো মিউজিক আসবে না। কিভাবে আনবেন, ব্রাউজ অপশনে যাবেন। তার আগে একটি কথা বলে রাখি, মিউজিকগুলো আপনি কারোর মাধ্যমে আপনার ফোনে নেবেন অথবা ইউটিউব বা যেখান থেকে হোক আপনি মিউজিকটা নিয়ে আপনার যে ফাইলস অ্যাপ আছে এখানে সেভ করবেন। এখানে সেভ করার পরে সেই মিউজিকটি অ্যাড করবেন। অর্থাৎ আমি যে মিউজিকটা অ্যাড করতে চাচ্ছি সেই মিউজিকটার উপরে এখন একটা টাচ করব, টাচ করলেই হবে। তো আমি জাস্ট এই মিউজিকটাকে অ্যাড করতে চাচ্ছি, এই মিউজিকটা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই মিউজিকটা এখানে চলে এসেছে। এখন আমি কি করব, এই মিউজিকটাকে ওইখানে সেট করব। তো এটার জন্য কি করব, এটাকে জাস্ট প্রেস করে ধরলে আপনি এই ইন্টারফেসটা চলে আসবে। প্রেস করে ধরবেন, ধরে একটু ডান থেকে বামের দিকে নিলেই এই ইন্টারফেসটা চলে আসবে। মিউজিকটা এখানে ছেড়ে দিবেন। এখানকার কাজ কিন্তু শেষ। এখন কাজ হলো আপনি এই যে মিউজিকটা নিলেন এটাকে ছোট বড় করা বা আপনি কোনটুকু নিতে চাচ্ছেন সেটা শুনে এখানে প্লে করে আপনি এখান থেকে প্লে করে শুনে নেবেন যে কতটুকু আপনার দরকার। যে মিউজিকটুকু আপনি অ্যাড করতে চাচ্ছেন রিংটোন হিসাবে এখান থেকে ক্রপ করে নেবেন। দেন এখান থেকে কি করবেন, এই যে প্রথমে একটা অপশন দেখতে পাচ্ছেন ড্রপডাউন মেনু, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে মাই সংস নামে একটি অপশন দেখতে পাবেন, এটার উপরে ক্লিক করবেন। করলে আপনি যে মিউজিকটা সেভ করলেন সেটা কিন্তু এইখানে হয়ে আছে, মাই সং লেখা আছে। তো আপনার যদি প্রথমবার করেন তাহলে শুধু মাই সং থাকবে, দ্বিতীয়বার করেন তাহলে মাই সং টু থাকবে, তো এরকম থাকবে। তো এখান থেকে কি করবেন, এখন এইটার উপরে প্রেস করে ধরবেন। এটার উপর প্রেস করে ধরে আপনি এখানে যে শেয়ার আইকন আছে এই শেয়ার আইকনে এটাতে ক্লিক করবেন। শেয়ার আইকনে দেওয়ার পরে এখানে রিংটোন দেখতে পাচ্ছেন, তাই না? এই রিংটোনের উপরে একটা প্রেস করে দেন। এখন আপনার রিংটোনটার নাম কি হবে সেটা লিখবেন। তো আমি এখানে মাই রিংটোন লিখলাম। এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পরে আমাকে বলবে যে ইউজ অ্যাজ সাউন্ড অ্যাজ কি হিসাবে ব্যবহার করতে চাই আর ওকে। আপনি যদি শুধু রিংটোন হিসাবে ব্যবহার করতে চান জাস্ট এখান থেকে ওকে ক্লিক করবেন। ওকে করলে আপনার এই মিউজিকটি রিংটোনে চলে গেছে। তো আমরা এখান থেকে চলে যাব আমাদের যে সেটিংস অপশন আছে সেখানে। তো আমরা এখন সেটিংস অপশনে চলে যাই। সেটিংস অপশনে আমরা যাব, দেন হলো সাউন্ড অ্যান্ড নোটিফিকেশন যে অপশনটি আছে আমরা সেখানে চলে যাব। সাউন্ড অ্যান্ড হ্যাপটিক্স, এই হ্যাপটিক্স সাউন্ড অ্যান্ড হ্যাপটিক্সের ভিতরে আসবো। দেন এখান থেকে রিংটোনে ক্লিক করব। তারপরে এখানে মাই রিংটোন অন লিখছিলাম আমি, সেই রিংটোনটা এখানে কিন্তু চলে এসেছে। তো এই রিংটোনটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। এখান থেকে সিলেক্ট করলেই হবে। এখান থেকে সিলেক্ট করে দিবেন, টিকমার্ক থাকবে, তাহলে বুঝবেন যে এটা আপনার রিংটোন হিসাবে সেট হয়ে গেছে। এখানে যেটার পাশে টিকমার্ক দেওয়া থাকবে সেটাই আপনার রিংটোন হিসাবে প্লে হবে। তো এখন যদি আমাকে কেউ কল করে তাহলে আমার কিন্তু রিংটোনটা, এই মাই রিংটোন আমি যে রিংটোনটা সেট করেছি এটা বাজতে থাকবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।